দেশের সবথেকে ধনী প্রধান অন্যতম মন্দিরের মধ্যে একটি হল তিরুপতি বালাজি মন্দির। এই মন্দিরের আরাধ্য দেবতা তিরুপতির কাছে সম্পূর্ণ ভক্তি ভরে যা চাওয়া হয় সেই মনস্কামনা পূরণ করেন তিনি। আর তাতে খুশি হয়ে ভক্তরা সোনা, রূপ, অর্থসহ নিজের মাথার চুলও দান করেন। খ্রিস্টপূর্ব 300 অর্ঘ নাগাদ নির্মিত হয়েছিল এই মন্দিরটি। এই মন্দিরের গর্ভগৃহটির নাম আনন্দ নীলময়। এই মন্দিরের প্রধান দেবতা ভেঙ্কটেশ্বরের বিগ্রহ পূর্বমুখী স্থাপিত। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী কলিযুগের দুঃখ যন্ত্রণা থেকে মানব জাতিকে রক্ষা করতে তিরুপতিতে ভেঙ্কটেশ রূপে স্বয়ং আবির্ভূত হয়েছেন ভগবান বিষ্ণু। ভক্তের বিশ্বাস, তিরুপতি বালাজিতে ভক্তরা যতটা দান করেন, ভগবান তার 10 গুণ সম্পত্তি ফিরিয়ে দেন। এখানে যারা চুল দান করেন, সেখানে মা লক্ষ্মীর বিশেষ কৃপা দান থাকে। প্রাচীনকালে ভগবান বালাজির উপর পিঁপড়ের পাহাড় তৈরি হয়েছিল। প্রতিদিন একটি গরু ওই পাহাড়ে এসে দুধ দিয়ে চলে যেত। এতে গরুর মালিক ক্ষিপ্ত হয়ে কুড়ল দিয়ে আঘাত করে গরুটিকে মেরে ফেলে। সেই আক্রমণে বালাজির মাথায়ও আঘাত লাগে এবং সেই আঘাতে বালাজির মাথার চুল পড়ে যায়। তারপর তার মা নীলাদেবী তার চুল কেটে বালাজির মাথায় রাখেন এবং সঙ্গে সঙ্গে সেই আঘাত সেরে যায়। এতে ভগবান বিষ্ণু প্রসন্ন হয়ে বললেন, চুল শরীরে সৌন্দর্য প্রদান করে এবং আপনি তা খুব সহজে আমার জন্য ত্যাগ করে দিলেন। তাই আজ থেকে আমার জন্য যারাই চুল ত্যাগ করবে, তার সব মনের ইচ্ছা পূরণ হবে। তখন থেকে ভক্তরা বালাজি মন্দিরে চুল দান করেন। যে ভক্তরা তিরুপতি বালাজি মন্দিরে চুল দান করেন, তাদের পাপ এবং সমস্ত খারাপ কিছুর অবসান ঘটে। কথিত আছে, এই চুল দান করে পাওয়া অর্থ কুবের মহারাজের কাছে করা বালাজির ধার শোধ করতে ব্যবহার হয়।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।